বয় কই? Birthday boy?
Birthday boy ওইদিকে।
যখনই বার্থডে প্রোগ্রামের কথা শুনি আমি কিন্তু সরাসরি চলে যাই ধানমন্ডি বুফেট রেস্টুরেন্ট খুঁজতে, কারণ বুফেতে সবার রিকোয়ারমেন্ট অনুযায়ী খাবার দাবার থাকে, যে যেমন খুশি খাবার খেতে পারে। শুধু তাই না, আমি হচ্ছে রেস্টুরেন্টের লুকসটাও দেখি, যেখানে আমার প্রোগ্রামটা আমি সুন্দরভাবে করতে পারবো কিনা, ছবি তুললে কতটুকু সুন্দর আসবে, আমার স্পেস কতটুকু থাকবে, সবকিছু মিলিয়ে কিন্তু আমি একটা রেস্টুরেন্ট চয়েস করে ফেলি। মূলত ফ্যামিলি গেট টুগেদারের জন্য কিন্তু আমি এই প্রোগ্রামটা করে থাকি। বার্থডে এটা একটা নাম মাত্র, আমরা সবাই মিলে একসাথে খাবো দাবো, মজা করবো, সবার সাথে দেখা হয়ে যাবে, এটাই আমার কাছে অনেক আনন্দ।
চা আছে, চা একটু নিও। এখানে চা আছে।
আমরা সব কয়টা বোনই চা পাগল, মানে আমি চা দেখে খুব বেশি খুশি হয়ে গেছি। তো এখন আমি এসেছি হচ্ছে Meritage Dhaka রেস্টুরেন্ট, বুফেট রেস্টুরেন্টে। এখন আমি হচ্ছে চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখাবো যে এই রেস্টুরেন্টের লুকসটা কেমন, এবং এটার কিন্তু খাবার দাবার আমার কাছে ভালোই লেগেছে, স্পেসটাও বেশ বড় ছিল। আর আমি কয়েকদিন ধরে ধানমন্ডিতে রেস্টুরেন্ট খুঁজে আসছি, কারণ আমার ম্যাক্সিমাম রেস্টুরেন্টে প্রোগ্রাম করা হয়ে গেছে। এখানে হিউজ পরিমাণে খাবারের আইটেম আছে, একশো বিশ প্লাস আইটেম এখানে খাবার আছে। তো বাংলা খাবার, চাইনিজ, ফ্রুট সালাদ, এরপরে ভর্তা, ফুচকা, চা, ডেজার্ট, কি নাই এখানে, একসাথে সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছি। আর একটু সামনে গেলে আমি দেখতে পাচ্ছি বারবিকিউর জন্য একটা আলাদা করে স্পেস দেওয়া আছে, যেখানে আমি অক্টোপাস ফ্রাইও দেখতে পাচ্ছি, কাঁকড়া ফ্রাইও আছে। আর এদিকে সব মিষ্টির আইটেম, এদিকে সব ঝালের আইটেম, এটা ভর্তা। তো সবাই শুরু করে ফেলছে, এখন আমিও খাবার দাবার নিয়ে বসে গেছি। দুঃখের কথা আমি আর কি বলবো, আমার ছেলের বার্থডে, অথচ কোনো সময় আমি ওকে খাওয়াইতে পারি না। একটু ফ্রাইড রাইস খাওয়াইছি, তাতেই তার ঝাল লেগে গেছে। অনলি কেকটা ছাড়া সে আর কিছুই খেতে পারে না। আমার কেয়ারিং ছোট বোনটা আমাকে ভালোবেসে খাওয়াই দিচ্ছে, যেটা হচ্ছে আমার জামাইও কিন্তু আজকে ভালোবেসে আমাকে খাওয়াই দিইনি, এটা কিন্তু আমার মনে আছে, আপনারাও সাক্ষী থাকলেন। আমাদের এক এক টেবিলে এক এক গ্রুপ করে বসে গেছে, আব্বু আম্মু বসছে, ভাই বোন বসছে, প্রত্যেকটা টেবিলে একটু করে খোঁজ নেওয়া হচ্ছে যে কে কেমন খাওয়া দাওয়া করছে। এই যে ছোট ছোট গুড়িগাড়াগুলো সবাই খাওয়া দাওয়া করছে, আমার দেখে এত ভালো লাগছে, সবাই খুব বেশি এনজয় করছে আদিয়াতের বার্থডে বলে কথা। জামাইকে শুধু বলেছি আমাকে একটু রাইস এনে দাও, বাকিটা ইতিহাস। এত পরিমাণ আমার প্লেটে খাবার দিছে আমি এখন।
ফ্রেন্ডের কথা
ওই তো মাংস থাকলে আমরা মিলে খাবো না, সমস্যা নেই।
পুরো একদম ধরাই দিছো। আর উনি ইয়ে গরুর মাংস দিবে?
দেখি পাই কিনা।
এইবার বার্থডেতে কালার সিলেকশন করে দিয়েছিলাম ব্ল্যাক, সবাই যেন ব্ল্যাক পরে। এর আগের বছরে পিঙ্ক কালার সিলেকশন ছিল আর এবার ব্ল্যাক। সবাইকে খুব বেশি কিউট লাগছে, গর্জিয়াস লাগছে, বাচ্চাগুলো কিন্তু সব ব্ল্যাক পরে আসছে। আলহামদুলিল্লাহ আদিয়াতের জন্মদিনের আয়োজন খুব সুন্দরভাবে সুপরিকল্পিতভাবে সম্পন্ন করতে পারলাম। সবাই কিন্তু আমার ছেলের জন্য দোয়া করবেন।
এই যে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, স্পেশালি আমার বেবিটার জন্য। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।
Bye bye. Sara Fatema, bye bye.